তোমাদের গার্লফ্রেন্ড আছে?
বছরের বন্ধু জানো তো, ওর মা 48 বছরের বন্ধু।
আচ্ছা, আপনারা
50 বছর হলে আমাদের সঙ্গে আমাদের একটু করো, আমাদের একটা 50 বছরের পূর্তি করো, তাহলে আমরা খুশি হব।
50 বছর।
নিশ্চয়ই আমাদের জানাবেন, আমরা চলে আসবো।
আমি জানাবো আমাদের নতুন ব্যাংকুয়েটে ওদের 50 ইয়ার্স ফ্রেন্ডশিপ।
হ্যাঁ জানাবো। এ আমাদের এনেছে।
এবার হ্যান্ডসাম আঙ্কেল, গোরা আঙ্কেল
এই যে হ্যান্ডসাম আঙ্কেল, হ্যান্ডসাম
বলে বলে একদম হ্যাঁ পাতা করে ফেলে
বললে আমার বন্ধু রেগে যায়, বরকে যদি হ্যান্ডসাম বলি আমার বন্ধু রেগে যায়।
কার? আচ্ছা
খাবে, আমি খাইয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মামাম কি বকা দেয়? মামাম শুধু আদরই করে? এই যে তুমি ওদিকটা যাও, তাহলে বকা কে দেয়?
বকা দিই কি? কে বকা দেয় তোমাদের বলো? কে বকা দেয়?
বলো
বলছি জীবনে
এখানে এমনি নেমন্তন্ন।
কোনো ইয়ে না, ভালো করে বলো, মা বকা দেয় না বাবা বকা দেয়, ঠিক করে বলো।
গ্যাবলামো করো না, কে বকা দেয় বলো?
তো বলবো না।
কে বকে?
শুধু একবারই দিয়ে
জীবনে শুধু একবারই নাকি দিয়েছে, রোজ বকা খায়।
আচ্ছা, তাহলে বাবা বেশি বকে?
না না, ওর বাবা কিচ্ছু বলে না, ওর বাবা একটা কথাও বলে না। যদি বলি দেখো সম্রাট কিরম করছে, ছেলে দুটোকে একটু বলো কিছু, সে এই বলে চলে গেল ঘরে।
মানে এতে কি আপনি খুশি নাকি?
না, এটা আমি খুশি, বকলে আমার ভাল লাগে না একদম। ওরা একদম ইনোসেন্ট বাচ্চা, কিচ্ছু বোঝে না, বকলে বকা বকা যায় ওদের বলো।
ওই মেয়েরা এসে গেছে ওখানে, দাদা ওরা আসার সঙ্গে সঙ্গে
ঠিক ঠিক, তাহলে বকুনি দেয় কি বেশি ময়নাদি?
ময়না চেঁচা এমন সুর করে না, সে ওর পাড়ার মোড় অব্দি শোনা যায়।
মেয়েকে বলবো
কিরকম সুর করে?
এই করে এমন চেঁচাবে, ব্যাস তখন ওরা সব কাজ শুরু করবে।
আমি যাবো ডিমতলায়
কি বদনাম করছে আমার বলো। কেউ যদি না বকা দেয় তাহলে মানুষ হবে?
খেয়ে খাবো।
এই তোমার মানুষ হবে না বকা না দিলে? কি বলছে
জেন আলফা না, এখন একটু বকার দরকার আছে, নাহলে শুনবে না ভবিষ্যতে।
তোমরা জেন আলফা?
হ্যাঁ, 2018 বর্ন।
আর কিছু বলবেন আপনি?
আর কিছু বলার নেই ওর মায়ের ব্যাপারে। মা যা বকা দেয়, যা পড়াশুনো করায়, মানে আমিও শিখে যাচ্ছি ওর মায়ের কাছ থেকে পড়াশুনো নতুন করে।
মানে আমি একাই কন্ট্রোল করছি, কিছু করার নেই আমার।
মানে একাই পুরো ধরে রেখেছে তাই তো?
এই যে সাংবাদিক, ওরা হচ্ছে একসঙ্গে,
এই যে আমার বান্ধবী, যার সাথে আমি ঝগড়া করবো বলে রেডি হয়েছিলাম,
একজন ডাক্তার, ডেন্টিস্ট, এই যে এই যে এই
ওকে,
আর ওর হাজবেন্ড,
যে এটা আমার আরেকটা মেয়ে,
আর এরা একসঙ্গে,
ওর সাথে আমার বান্ধবীর থেকে বরের সাথে বেশি ভাব, সেটা শুনলেই ও রেগে যায়।
হাজবেন্ড।
সব আজকে
বছর হয়ে গেছে, এবার ছেড়ে দে, তুই আর ধরে রাখিস না। ওর বরের নামে আমি আমার ছোট ছেলের নাম রেখেছি গুগলাই, তাতেও রেগে যাচ্ছে।
পুরো আজকে সব ওপেন করে দিচ্ছে।
এইটা আমার একটা নাতি, বুঝেছো? এটা আমার একটা বড় নাতি।
এই যে এক বিছানায় শুয়ে ওরা দুজন বড় হয়েছে, ও আর এই আমার মেয়ে আর এই যে ময়না।
হ্যাঁ, কে কে? আচ্ছা, আপনি একটু পেছনে যান।
গুবলাই,
আর একটু জোরে কথা বলবো।
তোমার নামে নাম রেখেছে ময়না, বকে দাও।
এই যে এবার কি বলছে বলো তো?
আমার খুব বন্ধু, প্রাণের বন্ধু। ও বউ না, আমাকে বলে যাবো না ময়নার সঙ্গে ঘোরা।
আচ্ছা মামনকে একটু আদর করে দাও। ওরে বাবা,
মাসিকে একটু আদর কর, মাসিকে, মাসিকে।
ভাই তোমার গুবলাই বেশি ভাব না?
হ্যাঁ বেশি ভাব।
ও মাসিকে আলাপই করাচ্ছে না, ভয় পাচ্ছে।
না দুই ছেলেকে নিয়ে তো কোথাও সেরকম ভাবে বেরোনো হয় না, তবে
না হয়, হয় না তাই নয়, কিন্তু বিয়ে বাড়ি বলতে প্রথমবার এলো আর কি বিয়ে বাড়িতে।
প্রথমবার।
হ্যাঁ, কারণ অনেক ছোট ছিল, আমি খুব একটা বিয়ের ইনভিটেশন পাই না, খুব দুঃখজনক। এই বছর অনেকগুলো পেয়েছি। তো এর আগে যা হতো, ছোট ছিল বলে কোথাও নিয়ে যেতাম না, যা হয় না খুব অসুবিধা হয় বাচ্চা সামলে নিজেকে সামলে <laughs> যাওয়া। তো এইবারে দেখলাম পুরো সাইজে এসেছে, সামলাতে হবে না অতটা। আর ওরাও কোনোদিন বউ দেখেনি। আমাকে বলছে বিয়ে বাড়ি কি হয়, আমি বললাম চলো গিয়ে দেখবে নতুন বউ কাকে বলে, বর কাকে বলে। ও স্বপ্নে দেখে ওর নাকি একটা বউ আছে, ওর ছেলে মেয়ে সব আছে।
আচ্ছা দুষ্টু বেশি কে কাকিমা?
হ্যাঁ, দুষ্টু বেশি কে? কে দুষ্টু না, দুজনেই ভালো। না, ও তুমি পাবে না, মায়ের কাছে দুষ্টু কেউ না। না, দুজনেই খুব ভালো। না, ওরা দুষ্টু করে। একটু হাত তুলে দাও তো, কে দুষ্টু বেশি?
দুষ্টু কে বেশি?
ম্যাম একটু তাকাবেন।
দুজনের মধ্যে মারপিট হয় তো এখন?
আছে, সবই হয় একসাথে। এটা হয় ভাই বোন থাকলে বা দুই ভাই দুই বোন থাকলে এটা তো হবেই, খুব স্বাভাবিক। আমার মনে হয় এটা একটা হেলদি রিলেশন, মারামারিও হবে, ভালোবাসাবাসিও হবে।
আচ্ছা প্রথমবার দুজনকে নিয়ে আসা, আজকে সময় কি বেশি লেগেছে লাগিয়েছে সাজাতে, মানে নিজেদেরকে সাজিয়ে তুলতে?
সাজতে সময় কে বেশি? সাজতে সময় কারোরই লাগেনি, কারোরই সাজতে সময় লাগেনি, ওরা যাবার জন্য ব্যস্ত। আজকে আমারই সময় লেগেছে।
আজকে মনে হয় আরেকজন থাকলে পুরো ফুল ফ্যামিলি হয়ে যেত।
ওর ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নেই। আজকে একদম ফুল হেভি ওয়ার্কিং ডে, তাই বিকেলে আসা সম্ভব হয়নি। আর একটু রাতের দিকে হলে হয়তো আসতে পারতো, বাট আমি যেহেতু মা সঙ্গে বাচ্চারা, ওই জন্য খুব একটা রাত
তোমাদের গার্লফ্রেন্ড আছে?
আছে, বউ আছে, বউয়ের অনেক বয়স।
হ্যাঁ,
সেদিন আমাকে বলছে বউয়ের নাকি 80 বছর বয়স,
সে কি কথা, তোমাদের 80 কার মানে ওর না ওর? তোমার 80 বছরের একটা বউ আছে?
ছেলে মেয়েও আছে।
আচ্ছা
ছেলে মেয়ের বয়স কত বলে দাও, ছেলের বয়স কত, কত ইয়ার্স ছেলে?
ভুলে গেছে, গার্লফ্রেন্ডকে ভুলে গেছে।
ছেলে 40 বছর।
তোমার 40 বছরের ছেলে আছে?
আর মেয়ের বয়স বলে দাও, মেয়ের বয়স মেয়ের বয়স 23, বউয়ের বয়স 80 আর ওর বয়স 7।